একজন প্রশ্ন করছে, হুজুর মাহফিল নাকি না জায়েজ, এর ব্যাখ্যা দিবেন। ভালো প্রশ্ন করছে। আর একজন প্রশ্ন করছে, হুজুর মাথার চুল বিক্রয় করা যাবে কি? এটা মাথার চুল কার চুল, মেয়ে মানুষ না মরদ মানুষ তা উল্লেখ করেনি। আচ্ছা মহিলা, তাহলে উল্লেখ করা লাগতো। যদি কোনো ওয়াক্ত নামাজ কাজা হয় তাহলে পরের ওয়াক্ত নামাজের সঙ্গে পড়া যাবে কি? এইগুলোর উত্তর আমি কোরআন হাদিস থেকে সুন্দর করে দিব, অসুবিধা আছে? আরো যদি প্রশ্ন থাকে দেন, একেবারে মোনাজাতের আগে ঘট ঘট করে বলে দেয়, তারপরে। এখন এগুলো দিয়ে না ভাইজান, এখন যেটা সাইজ হচ্ছে সেটাকে হোক। ওয়াশ আগে ওয়াশ, তারপর ওয়াশ। আচ্ছা এক গিলাস পানি খাবো, ভাই এক গিলাস পানি দেন তো। ওই গিলাস ধোয়নি, কিছু করেনি, সেই গিলাসের পানি আনছে, আনে দেখে গোটাল গিলাস পানি ময়লা। এক গিলাস পানি চাইছি বলে তুই গিলাস ধুবু না, আগে গিলাস পরিষ্কার করো, তারপরে গিলাসে পানি দাও। ওয়াশ শোনার আগে আগে ওয়াশ হওয়া লাগে। ওয়াশ, ওয়াশ মানে পরিষ্কার। আমি আপনাকে ওয়াশ করতেছি, কথাটা বুঝতেছেন না ভাইজান? কারণ যে কোনো সময় মরা লাগবে, মাস্তানি করেন না। যে কোনো সময় যদি মৃত্যু হয় তাহলে আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী বললেন, ফাতেমা তোমার মা তোমাকে ওসিয়ত করেছে, তোমার মাকে গোসল করাতে হবে একা একা, অন্য কেউ সঙ্গে থাকা চলবে না। ফাতেমা বলে, বাবা আমার মা আমার মধ্যে এমন কি দেখলো? রাসূল বলে, ফাতেমা একদিন গল্পে গল্পে আমি তোমার মাকে বললাম, ওগো খাদিজা আপনি কি জানেন ফাতেমাকে আল্লাহ একটা ডিগ্রি দিছে? খাদিজা বলতেছে, নবী গো ফাতেমা আপনার মেয়ে, আমারও মেয়ে, ফাতেমারে কি ডিগ্রি দিল? রাসূল বলে, আমি ডিগ্রি সহ্য করছি, কিন্তু আপনি হয়তো করতে পারবেন না। খাদিজা বলে, হুজুর কি কন, ফাতেমা আপনারও মেয়ে আমারও মেয়ে, আপনি যদি সহ্য করে পারেন তা আমি পারবো না কেন? রাসূল বললেন, খাদিজা ফাতেমাকে আল্লাহ তাআলা জান্নাতি নারীদের নেত্রী বানাইছে। আপনার তো সুবহানাল্লাহ করলেন, কিন্তু খাদিজা সুবহানাল্লাহ কয় না। রাসূল কয়, খাদিজা ফাতেমাকে আল্লাহ জান্নাতি নারীদের নেত্রী বানালো, এটা শোনার পরে মুখ ভার হলো কেন? খাদিজা বলে, হুজুর আমি থাকতে আল্লাহ আমার মেয়েকে এই ডিগ্রি দিল, তাহলে আমার খবর কি? রাসূল বলেন, খাদিজা আপনার খবর হলো আপনি এক নম্বর জান্নাতি। আপনার সুবহানাল্লাহ করেন, তাও খাদিজা সুবহানাল্লাহ কয় না। আল্লাহ রাসূল কয়, কে খাদিজা, আপনি এক নম্বর জান্নাতি হওয়ার পরেও সুবহানাল্লাহ কন না? খাদিজা বলে, হুজুর আমার ডিগ্রি আল্লাহ ফাতেমাক দেখ, আর ফাতেমার ডিগ্রি আল্লাহ হামাক দেখ। দেখেন মেয়ে মানুষের নেতৃত্ব কিরকম পছন্দ। একজন জোর করে পনেরো বছর থাকার পরে আবার থাকবার চায়, আর একজন অসুস্থ হয়ে আছে তাকে বাহিরে চিকিৎসার জন্য দেয় না। জোরে কোন কথা ঠিক কিনা? হাই রে হিংসা ভাই।
কি কথা! আমার বড় মেয়ে মাছের তরকারি পাক করে আমাকে খাওয়াচ্ছে, খালি মুখের আগে ঘুরু ঘুরু করে। আমি ওকে খুশি করার জন্য বললাম, মা বাংলাদেশে বহু জায়গায় মাছের তরকারি খাইলাম, তোর হাতে মনে হয় মধু আছে মা। আহ! তখন মেয়ে আর এক টুকরা তুলে দিল, আব্বা আর এক টুকরা খাও। মেয়েটা খুব খুশি। আমি তাকে দেখো আর মা তাকে আমার মাছের মতো মুখ করে আছে। আমি কে গো তোমার কি হলো? খালি আপনি মেয়েই পারে, আমি পারি। আমি বলে কি জাত রে, মেয়ের প্রশংসা করলে মা সহ্য করতে পারে না। এই জাতের নাম হলো নারী জাত। জোরে কোন কথা ঠিক কিনা? একে কলজা ভরা, কলজা ভরা খালি। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী বললেন, খাদিজা, যেই ডিগ্রি আল্লাহ ফাতেমাকে দিছে ওই ডিগ্রি আল্লাহ আপনাকে দিবার চাইলেও আল্লাহ দিবার পারবে না। আল্লাহ বেকায়দা। খাদিজা বলল, হুজুর সেটা ফাতেমা কেন দিল, আমারে কেন দিবার পারলো না? রাসূল বলে, খাদিজা আপনি বলেন তো আপনার নাকের সাইজ কেমন, আপনার মুখের সাইজ কেমন, আপনার দাঁতের সাইজ কেমন, এটা দুনিয়ার কোনো পুরুষ মানুষ জানে? খাদিজা বলে, হুজুর চল্লিশ বছর বয়সে আপনার সঙ্গে যখন আমার বিবাহ হলো, ওই সময় মক্কার সবচাইতে ধনবতী রমণী ছিলাম। এই ধনবতী রমণী হওয়ার পিছনে কারণ হলো আমার অনেকগুলো ব্যবসা ছিল। এই ব্যবসার কাজে হাজার হাজার পুরুষ মানুষ আমার নাক দেখেছে, আমার মুখ দেখেছে, আমার দাঁতের সাইজ দেখেছে, আমার গায়ের রং তারা দেখেছে। রাসূল কান্দের বলে, খাদিজা তাহলে আমি নবী ছাড়াও হাজার হাজার পুরুষ মানুষ আপনাকে চিনে। এখন বলেন তো ফাতেমার নাকের সাইজ কেমন, ফাতেমার গায়ের রং কেমন, ফাতেমার চোখের চেহারা কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে? খাদিজা কান্দের, নবী গো আমার ফাতেমা জন্মসূত্রে পর্দা নিয়ে জন্মগ্রহণ করেছে। রাসূল বলে, খাদিজা আপনি মা হয়ে বলতেছেন ফাতেমা জন্মের সময় পর্দা নিয়ে জন্মগ্রহণ করেছে, এই ফাতেমা পর্দার মধ্যেই বড় হবে। আমি নবী হিসাবে বলতেছি ফাতেমা একদিন পর্দার ভিতর দুনিয়া থেকে বিদায় নেবে। এমনকি ফাতেমার কবর পর্যন্ত আল্লাহ দুনিয়াবাসীর কাছে পর্দা করে দিয়া দিবে। হযরত আলী গভীর রাত্রে ফাতেমাকে দাফন করার পরে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ ফাতেমাকে তুমি কবুল করে নাও। এ দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর, নতুন কবর এখনই ফাতেমার সেই কবর কোন জায়গায়? গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় আর বলে, ফাতেমার কবর, এখনই ফাতেমার কবর দিলাম। দেখতে দেখতে কবরটা কোথায় চলে গেল? কে যেন ডাকতে বলে, আলী রে অযথা ঘুরিস না, আর দেখতে পাবি না, ঘুরিস না রে আলী, আর ঘুরিস না, দেখতে পাবি না। ফাতেমা হলো আমার পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি।
রাসূল বলে, ফাতেমা, এই গল্প তোমার মায়ের কাছে বলার পরে তোমার মা বলেছে ফাতেমা যেন একা একা আমারে গোসল করে দেয়, ফাতেমা যেন একা একা আমারে কাফনের কাপড় পরায় দেয়। যা মা যা, তোর মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এখন যে তোর মাকে গোসল করায় দে। নবীর কথা মতো ফাতেমা গিয়া মা খাদিজারে গোসল করায় দিলেন। গোসল করানোর পরে নবীর সামনে এসে বলতেছে, বাবা এখন মাকে কাফনের কাপড় পরাবো, আপনি কাফনের কাপড়ের ব্যবস্থা করেন। রাসূল মুচকি হাসি দিয়ে বলে, ফাতেমা, কাফনের কাপড়ের ব্যবস্থা করা লাগবে না, এটা আগে থেকে ব্যবস্থা হয়ে আছে। এই বলে ওই জুব্বাটা বের করে, ওই জুব্বাটা বের করে যখন ফাতেমার হাতে দেয়, ফাতেমা জুব্বাটা নিয়ে ছোট বাচ্চার মতন কাঁদতেছে। রাসূল বলে, ফাতেমা কান্দার কারণ? বলে, মায়ের মুখে শুনেছি বাবা, আপনি যখন মায়ের বাড়িতে রাখাল ছিলেন তখন মা মক্কার সবচাইতে ধনবতী রমণী ছিল। আপনার উত্তম চরিত্র দেখার পরে আমার মা পাগলি হয়ে চল্লিশ বছরের বিধবা আপনার পঁচিশ বছরের যুবককে বিয়ে করলো। আজকে সেই মক্কার ধনী নারীটা আমার মা দুনিয়া থেকে বিদায় নিল। ও বাবা, মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই? নতুন কোনো কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা আপনি আমার মাকে দিচ্ছেন বাবা। মা মরে যাওয়ার সঙ্গে সঙ্গে মার কথা কি আপনি মনে ভুলে গেলেন বাবা? আমার মাকে কি নতুন কোনো কাপড় দেওয়া যায় না? রাসূল বলে, ফাতেমা রে, তোমার মাকে নতুন কাপড় আমি দিলেও তো হবে না, কেন এই জুব্বা আমি দিচ্ছি না মা, এই জুব্বা তোমার মা আমার কাছে কাফনের কাপড় হিসাবে চেয়েছে। ফাতেমা বলে, বাবা তাহলে এই জুব্বার মধ্যে এমন কি আছে? রাসূল বলেন, ফাতেমা, এইটা দুনিয়ার সাধারণ কোনো জুব্বা নয় মা, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। লিল্লাহে আল্লাহর কোরআনের সম্পর্ক যার সাথে থাকে, আপনার বলেন তো তার দাম বাড়ে না কমে? যে শালারা কইছে ইসলামী জলসা করা জায়েজ নাই, এর সাথে কোরআনের কোনো সম্পর্ক? হ্যাঁ, তোর কোন সম্পর্ক? তোর এর সাথে কোরআনের সম্পর্ক নাই, তোর আবার জায়েজ না করে শয়তান, শয়তানের বাচ্চা শয়তান। এই শালা হলো ভণ্ডর দল, ভণ্ডর দল। ওদের মমতাজ কয়নি, মমতাজ এবার ফেল করার পর আমি চার রাকাত নামাজ পড়ছি। এই শালি, এই শালা মমতাজ কি কইছে জানেন? আগে করো রে মন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না, ওরে শরীয়তের মাওলানা চোখ দুইটা করলা কানা, কোরআন হলো নব্বই পারা তোমরা খুঁজা পাইলা না। যারা বলতেছে ইসলামী জলসা করা জায়েজ না, এরা হলো নব্বই পাড়ার দল। জোরে কোন ঠিক কি না?
এরা বাতি লিবাইয়া জিকির করে নারী পুরুষ একসাথে, ধরো চাপা ধরো চাপা ধরো চাপা। এর জিকির হচ্ছে ধরো চাপা ধরো চাপা ধরো চাপা। শালার বাচ্চারা শালা, আর কি ফতুয়া দেবো? আলহামদুলিল্লাহ। মেয়ে মানুষের চুল বেচালি একটা ফতুয়া, তার মাথা ধরে। যে মেয়ে মানুষের চুল একমাত্র স্বামী ছাড়া পৃথিবীর অন্য কেউ দেখতেই পারবে না। ধরে কোন কথা ঠিক কিনা? একটা মেয়ে মানুষ মরে গেলে পাঁচটা কাপড় দেওয়া লাগে, পাঁচটা কাপড় জানেন? পুরুষ মানুষ হলো তিনটা, মেয়েদের হলো পাঁচটা। দুইটা বেশি কোন টাকা জানেন? একটা হলো সিনা বান, একটা হলো মাথা বান। একটা হলো সিনা বান, একটা হলো সের বান। সের মানে মাথা বান। তাহলে মাথা যদি বান্ধা লাগে আর তুমি সেই চুল বেচে খাবা, তাও বেচার সাইজ কি জানেন? চুল যাই কিনতেছে এক টাকার ওজনে চুল একশো বিশ টাকা, মানে কাঁচা এক টাকা তুলে দিবি, ওইদিকে চুল চিনে দিবি, টাকার ওজন চুল হলে একশো বিশ টাকা। বলে ভাবি সামান্যর জন্য হচ্ছে না ভাবি, সামান্য ভাবি। তাহলে ঠিক আছে তুমি একটু ধৈর্য ধরো, আসতেছে। এই মুড়ে একটা চিরনি, মুড়া চিরনি, চুল খালি ওঠে থাকে না, ওই সেই চুল ওর স্বামী ওর প্যারাশুট কিনে দেয় বুঝলেন, আর ওই চুল তুলে বেচা খাই শালি। তো এইরকম চুল তুলে এখন দেখেন তো ভাই হয় কিনা, ওই ফেরওয়ালা লাগা ছেড়ে বলতেছে ভাবি ইনকে লাগতেছে ভাবি আর একটু, হ্যাঁ তোমরা যারা মাথার চুল বেচা খাচ্ছ, আল্লাহ যদি তোমাদেরকে জান্নাতও দেয়, ওই চুল বেচা মাথা লিয়া জান্নাত যাবার পারবা না। তার মানে বোঝা গেল এরা জান্নাত যাবি না। এখন যদি তওবা করে যে আল্লাহ আর চুল কোনোদিন বেচবো না, তাহলে আল্লাহ মাফ করে দিবে। চুল বেচা জায়েজ না হারাম? জোরে বলেন।